করতে চায় না। বিএনপি বলছে যে আমরা একা কেন, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করবে, জনগণ নিষিদ্ধ করবে, আমরা এককভাবে আমরা গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক কথা বলছি। তোমরা কি করেছিলা? তোমরা এই নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ সহ এগারোটি দলের নামে হাইকোর্টে মামলা করেছিলা এবং নির্বাচন বাতিল করার জন্য যেদিন শুনানি হবে সেই দিন তোমরা প্রত্যাহার করেছো। তার মানে কি? এরপর আপনারা দেখেন, আমি প্রায়ই বলতাম যে আওয়ামী লীগ মানুষ না, আওয়ামী লীগ মুসলমান না। এই রমজানের ইফতারের সময় কালকে একটা মিছিল নামাইছে ধানমন্ডি সাতাইশে। এটা কি আসলে মুসলমান কিনা, মানুষও কিনা? মুসলিম কান্ট্রি তিরানব্বই পার্সেন্ট, সেইখানে তোমরা নামাইছো। আমি আরো বলতে চাচ্ছি, তোমরা যারা নতুন পার্টি করেছো, তোমরা এত কিছু আওয়ামী লীগ করবা, বড় বড় কথা বলো, সেখানে কেন আমাদের ছাত্রদল তাকে প্রতিহত করে দুই তিনজনকে ধরিয়ে দেয়? তোমরা কি আঙ্গুর ললিপপ চোষো? এই শুধু কথায় বড় বলো, কৌশলগতভাবে তোমরা ধান্দায় আছো, টাকা পয়সা এইটা সেইটার। আমি স্পষ্টভাবে এদেরকে বলতে চাই যে রাজনীতি এক জিনিস, আন্দোলন সংগ্রাম করে মানুষের সিম্পেথি নেওয়া এক জিনিস। তোমরা আসো বাবারা, আইসা একটা মেম্বারই নির্বাচন করে দেখো যে একজন মেম্বার হতে পারবা কিনা। এত সহজ না, খুব কঠিন ব্যাপার। তাই আমি স্পষ্টভাবে এদেরকে বলতে চাই, তোমরা তালবাহানা করো না। আমরা দেখলাম এগারো মার্চ আপনার হাসনাত আব্দুল্লাহ বলতেছে তাদেরকে সেনাবাহিনী অফার দিয়েছে, তোমরা এবং নিয়ে একটা সমঝোতার মাধ্যমে ভবিষ্যৎ পথ চলো, সরকার করো, এই ইঙ্গিত দিয়েছে। তাহলে তুমি বাবা কেন দশ দিন পর গতকালকে এগারো একুশ তারিখে তুমি বলো যে এই ঘটনা, তার মানে কি? এটাও আমরা দেখেছি যে এই কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস এবং কি ব্যানার্জি যেন, পিনাকি ভট্টাচার্য, তারা তিনজনের সংলাপে এসেছিল। সেখানে কথায় কথায় বলেছে যে এটা কি আসলে সত্য কিনা, কারণ তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিজেদের মধ্যে মিলে নাই, হয়তো ভাই আসিফ মাহমুদ, নাহিদ, সাজ্জিদ সবাই মিলে নাই বিদায় আজকে এটা বলছে। তুমি যদি সেইটা এগারো তারিখ তোমাকে প্রস্তাব দেয়, তোমার তো সেই দিনই হুঙ্কার দেওয়া উচিত ছিল এবং সেখান থেকে তোমার মোটিভ ঘুরিয়ে দেওয়া উচিত ছিল, সেইটাও তুমি দেওনি। এর মানে হচ্ছে যে আমরা বুঝতেছি, এই আমরা মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীকে তোমরা বিতর্কিত করে তোমাদের ক্ষমতা লেন্দি করতে চাও এবং তোমাদের মূল উদ্দেশ্য আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, এবং সেই প্রতিষ্ঠা করার জন্য মুখে বলো, মানুষকে সাধারণ পপুলারিটি নেওয়ার জন্য বলো যে আমরা আওয়ামী লীগকে পছন্দ করি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। কিন্তু মূল মূল সময় তোমরা যে আবেদন, তোমরা যে মামলা করেছিল, সেই মামলা প্রত্যাহার না করলে তো সেখানেই হয়তো বা সিদ্ধান্ত হয়ে যেত, কিন্তু তোমরা সেইটা করোনি। এরপরে আজকে যে সমস্ত বিষয় আমরা দেখতেছি, দেশের অবস্থা মানুষের কাছে খুবই একটা টালমাটাল অবস্থা। আমরা দেখতেছি যে এই সারা বাংলাদেশে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য তারাও খুব সতর্ক অবস্থানে যে আমাদেরকে একটা পক্ষ বানিয়ে দেয় কিনা। এই পক্ষ বানানো কোনোভাবে বাংলাদেশে কাম্য না। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, বাংলাদেশে আপৎকালীন বিপদ রক্ষা করবে এই সেনাবাহিনী। সেই সেনাবাহিনী আজকে তারাও সতর্ক অবস্থান এবং তারা মনে করতেছে যে বাংলাদেশের মানুষের একটা পক্ষ বিপক্ষ হয়ে যায় কিনা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনাদের মাধ্যমে বলবো, আপনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, আপনি উপদেষ্টা হয়েছেন, সেখানে কিন্তু আপনার নামে অনেক মামলা টামলা ছিল, উপদেষ্টা হতেও অনেকটা বাধা থাকার কথা ছিল, হয়েছেন। এই উপদেষ্টারা হয়েছে, কিভাবে হয়েছেন আপনারাও জানেন, আমরাও জানি, অনেকগুলোরই আইনগত ভিত্তি নাই, তারপরও হয়েছেন। সেখান থেকে আপনাকে দাবি করব যে আপনি বিশ্বে একটি উদাহরণ স্থাপন করুন, আপনি দ্রুত রোডম্যাপ দিয়ে আমাদের সেনাবাহিনীর প্রধান শুরু থেকে এ পর্যন্ত পাঁচ সাতবার আমার যে বক্তব্য জাতির উদ্দেশ্যে দিয়েছে বা কোনো প্রোগ্রামে দিয়েছে, সেখানে তিনি বারবার বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, বাঞ্ছনীয়, গুরুত্বপূর্ণ সংস্কার করে। আমি তো মনে করি সেনাপ্রধানের সেইখানে যদি সেটা এই ইউনূস সাহেব করতো, এত কিছু বিভিন্ন ধরনের হতো না। যখনই এরা সুবিধা নিতে চেয়েছে তখন হয়তোবা অনেকে তারাও কিছু তাদের কথা বাস্তবায়ন করতে চেয়েছে। কারণ আপনার কাছে যদি একটা দুর্নীতিবাজ, ঘুষখোর বা চোর ধরা পড়ে, তখন আপনি হয়তোবা তাকে ধরে সাহায্য করবেন, নতুবা আপনি চেষ্টা করবেন যে ওখান থেকে আপনি কিছু সুবিধা নেওয়ার জন্য। তাই আমি মনে করি সেনাপ্রধান বারবার বলেছিল যে দ্রুত কার্যকারী সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আপনি ডক্টর ইউনূস দ্রুত নির্বাচন দেন, আপনি এই দল করবেন, এটা এটা হিংস দেবেন, এইগুলো বাদ দেন। কারণ আপনাদের মধ্য থেকে এ পর্যন্ত যা বলেছেন সাধারণ পাবলিক কিন্তু এত বোকা না।